টান টানা টানা ধুম টানা ধুম টানা ধুম টানা। আমার কাজ শেষ, মানে অর্ধেক টাইমের কাজ শেষ। আর এই যে আমার পতিদেব লাঞ্চ বক্স মানে টিফিন বক্স নিয়ে চলে এসেছে, কারণ তিনি তিন ঘন্টা ধরে রান্না করতে পারবেন না, আর তার জন্য উনি টিফিনে খাবার হোটেল থেকে নিয়ে চলে এসেছে। আর আমি আর চার পাঁচ দিন ধরে বলছি আম আনবে, আম আনবে, আম আনবে, কিন্তু আমটা ভুলে যাচ্ছিলো। ফাইনালি কালকে সে আম নিয়ে এসেছে। আর এই যে এক টিফিন ভাত, চলো দেখা যাক টিফিনে কী কী খাবার আছে টিফিন বক্সে। তো ভাত মানে অনেকটা ভাত দিয়েছিল, যেটা তিনজনাকার আরামসে হয়ে যেত ভাত। যাই হোক, অনেক একজনাকার মতো ভাত বেঁচে গেছে। আর এই ভাতগুলো আমরা ভাগ করে নিচ্ছি এখন, যে যতটা খাবে তাই তার মতো নিচ্ছি। আর আপাতত এবার দেখা যাক খাবারে কী আছে। তো এবার এই টিফিনটা খোলা হবে, আর এই টিফিনটার মধ্যেই আছে মেনু। তো চলো দেখি। তো ফার্স্টে এটা হচ্ছে মাছের ঝোল, আর আছে ডাল, আর আছে সবজি, আর ওইটাতে আছে চাটনি। তো এই হচ্ছে খাবার। আর খাবার খুব ভালো দিয়েছে, খুব সুন্দর খাবার দিয়েছে। খাবারের দেখে সবজি, মাছ, ডাল এগুলো দেখে কিন্তু বেশ ভালো দেখাচ্ছে খাবারগুলো। এবার টেস্ট না করে তো বোঝা যাবে না যে কেমন খাবার হয়েছে। তো এবার চলো আমরা টেস্ট করে দেখে নিই। আর আমি আমটা টপাটপ কেটে ফেললাম, উনি বললো আম খাবো, তাড়াতাড়ি কেটে ফেলো। আর এই যে ভাত খেয়ে নিলাম, আর লাস্টে আম খাচ্ছি। আম না খেলে ভাতের টেস্ট ভালো লাগে না, কিন্তু খাবার খুব সুন্দর ছিল হোটেলের খাবারটা, একদম পুরো ঘরের মতো খাবার। তো খেয়ে পরে বেশ ভালো লাগলো। সবজিটা ভালো ছিল, মাছ ভালো হয়েছিল, চাটনিটাও একটু টক লাগছিলো, যেহেতু আমি টকটা খেতে অতটা পছন্দ করি না, কিন্তু খাবার ভালো ছিল। আর আমি লাস্টটা আমটা খাচ্ছি, চলো খাওয়া হয়ে গেল। এইবার আমার পতিদেব এনেছে চাউমিন আর ঘুগনি, রাত্রে খাওয়ার জন্য, রুটিতে খাওয়ার জন্য ঘুগনি এনেছে। আর আমি বলেছিলাম চাউমিন নিয়ে আসবে, আমার চাউমিন খেতে মন করছে। আর আমি এই চাউমিনটা খাচ্ছি নটা পনেরোতে।
ঠিক আছে, আমি নটা পনেরোতে এখন চাউমিন খাচ্ছি। বেশ আরাম করে করে আমি চাউমিন খাচ্ছি এখন। আর কি করবো, চাউমিন খেতে মন করলো, তাই চাউমিন বললাম যে চাউমিনটা নিয়ে আসবে। আর এই যে রাত্রে আমরা ভেবেছিলাম যে ডিম করব, রুটিটা নিয়ে চলে এসেছি কিনে, আর ঘুগনিটা যেটা এনেছে ও সেটা গরম করছে, আর আমি ও খাবে ডিমের পোচ, তাই ওনার অর্ডার হয়েছে যে ডিমের পোচ বানানোর জন্য। তো চলো আমরা ডিমের পোচ বানাচ্ছি, তো দেখে নাও। অ্যাকচুয়ালি আমি ডিমের পোচ কখনো বানাইনি, সেই দিন আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আর আজকে নেক্সট ডে বানাচ্ছি। তো সেই দিন ডিমের পোচটা ভালো হয়েছিল, কিন্তু ও যে কাঁচা কাঁচা ভাবটা খেতে চায় আমি উল্টে দিয়েছিলাম সেই দিন। আমার কাঁচা কাঁচা একদম পছন্দ নয়। তা আমি এখন তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে, আর তাওয়াটা এখন গরম হচ্ছে আস্তে আস্তে। আশা করি প্রায় তাওয়াটা গরম হয়ে যাচ্ছে। তো চারিদিকে তেলটা দিয়ে দিচ্ছি। আর এবার ডিমটা ভাবছি বরের মাথায়তেই ফার্স্টে ফাটিয়ে দিই, কিন্তু না, যাই হোক বরের মাথাতে দিলে তো আর অমলেট হবে না, গরম তাওয়াতেই ডিম দিতে হবে, তাই গরম তাওয়াতেই ডিমটা দিয়ে দিচ্ছি। এ পড়াশ। তো যাই হোক ডিমটা ফেটে গেছে, এবার ডিমটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো তাওয়াটা গরম হওয়ার জন্য আমি ওয়েট করছি, আর আমি ওকে বলছি যে তুমি ক্যামেরাটা ভালোভাবে ধরো, যাতে আমি যেরকমভাবে অমলেটটা বানাচ্ছি সেটাভাবে ওঠে। তো যাই হোক ডিমটা পটাশ করে ফাটিয়ে নিই আপাতত। তো ওকে ওটা নিয়ে ওর সাথে একটু ঝগড়া করছিলাম, লাগালাগি করছিলাম। বরটা ভালো, কিন্তু আমি একটু মেজাজি মানুষ, তো একটু মেজাজ দেখায়। যাই হোক, তো এই তো ডিম চলে গেল তাওয়াতে। আর এটা হচ্ছে আমার বরের জন্য অমলেট, আর আমি বানাচ্ছি অমলেট। আর ও অমলেটের মধ্যে খাবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ওর অমলেট হচ্ছে। তো আমি অলরেডি পেঁয়াজ লঙ্কাটা আগেই কুচি করে রেখে নিয়েছিলাম। নুনটা দিয়ে দিচ্ছি চারিদিকে, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি যেগুলো করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। আর লঙ্কাটা কাটতে ভুলে গেছিলাম, তাই হাতে করে লঙ্কাটা কেটে দু টুকরো দিয়ে দিলাম। ও বললো দুটোই টুকরো দাও, আমার আর লাগবে না অমলেটে। তো যাই হোক আমি দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এখন আমার বরমশাইয়ের অমলেট হচ্ছে। তো আমি ওয়েট করছি যে এই ডিমটা কখন গরম হবে, আর গ্যাসটাতে খুব হাওয়া ধরছে।
যাই হোক, আশা করি অমলেট হয়ে হয়ে আসছে। এই অমলেটটা হয়ে গেলেই আমি আমার পতিদেবকে অমলেটটা দিয়ে দেবো। আর পাশে যে ঘুগনিটা আছে সেই ঘুগনিটা হয়ে গেছে গরম। এবার আমি শুধু ওয়েট করছি যে আমার অমলেটটা কখন হবে, কখন হবে, কখন হবে। জাস্ট আমি টাই মেরে মেরে দেখছি, দেখছি না অমলেট এখনও হয়ে ওঠেনি। তো যাই হোক, অমলেট হয়ে গেছে। এবার আমি অমলেটটা দিয়ে দেবো আমার পতিদেবকে। পতিদেব অলরেডি বসে গেছে আর অপেক্ষা করছে আমার অমলেটের জন্য। অমলেট রেডি, ঠিক আছে। কিন্তু ওই যে আমার পতিদেবকে ক্যামেরাটা ধরেছিলাম তাই অবস্থা, এরকম ক্যামেরার অবস্থা আমার। অমলেটটা তো ঠিকঠাক দেখায়নি। যাই হোক, এটা আমার অমলেট, আমার অমলেট আমি দু সাইডটা ভালো করে ভেজে নিয়েছি। আমি ওরকম কাঁচা কাঁচা অমলেট খেতে পারি না, তাই এইটা হচ্ছে আমার অমলেট। আমি ডিমটা তুলতে গিয়ে দু দুবার আমি ইয়েটার কাছে আনছি, কারণ দেখছি অর্ধেকটা যদি ভেঙে যায়। তাই যাই হোক, আমি সেট করে নিলাম খুন্তিতে ভালো করে। এবার আমি আমার থালাতে দিয়ে দেবো এই ডিম ভাজাটা। এই তো আমার ডিম ভাজা, রুটি আর ঘুগনি। যাই হোক, চাউ খেয়ে এতটা ভর্তি হয়ে আছে পেট যে কিছু বলার নেই। আর আমি খাবারটা নিয়ে নিচ্ছি। আমাদের রাত্রের ভোজন শুরু হবে এইবার। তো চলো রাত্রে খেয়ে দেখি, টেস্ট করি একটা ফার্স্টে কেমন লাগছে। তো যাই হোক, অর্ধেক রুটি দিয়ে অর্ধেক রুটিটা আলাদা রেখে দিলাম, যদি খেতে না পারি তো ওটা থাকবে। আর আমি এখন আপাতত খাই গরম গরম ডিম অমলেট আর ঘুগনি। এই যে আমার বরমশাই খাচ্ছে ওর কাঁচা ডিম অমলেট আর আমার ভাজা ডিম অমলেট। বেশ গরম আছে, তাই ওটা কাটা যাচ্ছে না হাতে। ও বলছে খুব সুন্দর হয়েছে, ওর ভালো লাগছে, ওকে যে অমলেটটা করে দিয়েছি, এবার আমি খাচ্ছি।